আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের রেজাউল আবারও আপনাদের সামনে ফেসবুক এবং ইউটিউবে। বন্ধুরা, আমি বলতে চাই আমি বলতে চাই আমার মেশকাত শরীফে, আমি মেশকাত শরীফে বা দাওরাতে যা শিখেছি, আমি কিছুদিন আগে আমার কিতাবে একটি হাদিস পড়েছি, সেই হাদিসে যা উল্লেখিত রয়েছে, যা বিষয় বুঝলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওই ব্যক্তি পৃথিবীতে সবচাইতে বোকা। বোকা বুঝেন তো, বেকল, বেকল বুঝেন। আপনারা যারা আমারে চিনেন বা আমার এলাকাটা চিনেন, তারা তো আমাদের বাচ্চু বাইরে চিনেন, চিনেন না? বাচ্চু বাইরের চাইতেও বোকা, বাচ্চু বাইর থেকেও বেকল। বাচ্চু বাইরে তো আমরা সকলেই বেকল বলি, এর লাগে আরে বেহরানি চিন্তা করি না। এরপরে যে মুন্ডুমের আঞ্জু সাহেব, আঞ্জু সাহেবরে তো সবাই চিনেন, উনিও তো বেকল বলি, বেকল বলি কেন? বেকলের তো কোনো বেশাদি নাই, কোনো ভবিষ্যৎ নাই, কোনো আশা নাই, কোনো ভরসা নাই, তাই না? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে এবং আমাকে বেকল বলছে। কেরে বেকল বলছে জানেন? কারণ আল্লাহর পায়ে আমরা সেজদা দিতে শিখলাম না, আল্লাহর পায়ে সেজদা দিতে জানি না, কেমনে হাঁটুতে ধরতে হয়, কেমনে রুকুতে যেতে হয়, কেমনে সেজদাতে যেতে হয়, মাথা আগে লাগবে না কপাল আগে লাগবে না নাক আগে লাগবে, এটা আমরা শিখলাম না। আমরা আরও অহংকারটা কি করি জানেন? আমরা কেমন অহংকার করি, একজন আলেমের কাছে পর্যন্ত জিজ্ঞাসা করি না। কেন জিজ্ঞাসা করি না? আলেম আমার ছোটো, আলেমের কাছে জিজ্ঞাসা করতে হইলে আমি ছোটো হয়ে যাবো আলেমের কাছে। কিন্তু আপনার সারাটা জীবন নামাজ পড়তেছেন ঠিক আছে, কিন্তু ভুল পথে নামাজ পড়তেছেন, নামাজ আপনার সহি হচ্ছে না, শুদ্ধও হচ্ছে না, আর না হওয়ার কারণে আল্লাহ পাকে রব্বুল আলামিনের দরবারে কবুলও হচ্ছে না, কারণ আপনি ভুল করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে পড়ার আগে ভালো করে শিখে নাও। অতএব আসুন আমরা কারো কাছে জিজ্ঞাসা করলে ছোটো হয়ে যাব না। এই যে আমাদের বাংলাদেশের একজন বক্তা, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, একজন বক্তা, তাও কারি, কারি থেকে সে বক্তা হয়েছে, তাসরিফ আহমেদ। এই তাসরিফ আহমেদ কিছুদিন আগে যখন দুবাইয়ের মাটিতে ওয়াজ করতে গেছিল, সৌদির মাটিতে ওয়াজ করতে গেছিল, আর কোন দেশে জানি ওয়াজ করতে গেছিল, এই দেশে একজন বড় বক্তা, বড় আলেমকে সে ভুল ধরছে। তো এই আলেমে তাসরিফ আহমেদকে আনজাদে ধরলো আর বললো কি, জড়াইয়া ধরে বলতে শুরু করলো, তাসরিফ তুমি আমাকে এই ভুলটা ধরছো, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আমি সারাটা জীবন ভুল পথে ছিলাম। আর আমাদের বাংলাদেশের অহংকারীরা কি ভাববে, আই সর্বনাশ, এই লোকটা আমারে ভুল ধরতে পারে, কেমনে ভুলটা ধরলো, মানি না, মানি না, মানবো না। ঠিক আছে? তাই আসুন ভাই, আমরা ভুল পথে না থেকে আমরা মালিকের পায়ে লুটে পড়ি। আর লুটে পড়ার আগে আমরা যদি কোনো কিছু না জানি তাহলে আমরা আলেমদের কাছে জিজ্ঞাসা করি, আলেমকে প্রশ্ন করি, আলেম অবশ্যই সঠিক উত্তর দিবে, কারণ আলেম লেখাপড়াই করছে এইগুলা। আলেম আপনারে বোঝানোর জন্য, আপনারে শিখানোর জন্যই লেখাপড়া করছে, পড়ালেখা করছে। অতএব আসুন আলেমের কাছে আমরা জিজ্ঞাসা করলে আমরা ভাই ছোটো হয়ে যাব না। আমরা আরও ভাবি কি, আলেমরে জিজ্ঞাসা করা আলেমের চাইতে কি আমি কম জানি, কিন্তু সেজদাটা কেমনে দিতে হয় মিয়া এটাই আপনি জানেন না, রুকুতে কেমনে যাইতে হয় মিয়া এটাই আপনি জানেন না, আতগুলা বাইন্দে সূরা ফাতিহার মধ্যে আপনি ভাই তিনবার ভুল করতেছেন, সূরা ফাতিহা শুদ্ধ করে তো পড়তে পারতেই আছেন না। ঠিক আছে? তাহলে আপনার নামাজটা কেমনে হবে? আচ্ছা ঠিক আছে, তারপরেও আপনি মালিকের পায়ে সেজদা দিতেছেন, সেজদা দেন, মসজিদে যান, আলেমের পিছে নামাজ পড়ুন, আলেমদেরকে ভালোবাসুন। আর বর্তমানে আলেমরা একটা সঠিক কথা কইলে আপনার উচিতে হাত পড়ে ওরে, কারণ আপনি যে সুদ খান, আপনি যে ঘুষ খান, আপনি যে বেদাত, আপনি যে খারাপ পথে চলেন, তাই আলেম যে কথাটা কয় এটা আপনার গায়ে লাগে। কেন? কারণ আপনার গায়ে, আপনার বুকের ভিতরে শয়তান বসবাস করতেছে, জঙ্কার পড়তে পড়তে আপনি ধ্বংস হয়ে গিয়েছেন। কিন্তু একদিন মারা তো যাবেন ঠিকই, জানাজা পড়ে আমরা মাটি দিয়া চইলাম ঠিক আছে, আমারও মাটি দিয়া চলে আসবে ঠিক আছে, কিন্তু এরপরে হিসাবটা কিন্তু আপনারই থাকবে।
আপনার হিসাবটা আপনারই থাকবে। সমাজে একটা কুসংস্কার চালু হয়েছে, সেই কুসংস্কারটা কি জানেন? সত্য মিথ্যা কিছু জানেন না, কিছু বুঝেন না, কিন্তু করি কি আমরা একটা কথা নিয়ে দৌড়তে থাকি, এ বান এটা করছে, হে বান হেটা করছে, হে বান হেটা করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছে জানেন? এই সব কথা নিয়ে যারা দৌড়াদৌড়ি করে, সহি হাদিস, বুখারী শরীফের হাদিস, এই সব ব্যক্তিদের টুট আগুনের কাছে দিয়ে আমি কাটাম, ছোটো কাটো কাশি দিয়ে আমি কাটবো না, আগুন জ্বালিয়ে দিয়ে কাশি দিয়ে আগুন দিয়ে আমি কাশি বানাইম, বাদে এইসব ব্যক্তিদের টুট কাটাম যারা কি করছে, মানে অন্যের সমালোচনা করে, না জানিয়ে, না বুঝছে, না দেখে, না হুইনে, কালে আরেকজন কইলো বিশ্বাস কইরে লইয়া একটা দৌড় দিল, দৌড় দিয়ে আরেকজনের কাছে বললো যে কি ওইটা বলে এটা হইছে, তখন আরেকজনের কাছে দৌড় দিল। আল্লাহ বলছে এইসব ব্যক্তিদের টুট আমি আগুনের কাছে দেখালাম, আগুনের কাছে দে তুইতাম না আমি। আসো আসো, কব্বরে আমার সঙ্গে দেখা হবে, আসো, দুনিয়াতে যত বেড়াগিরি করার কইরা নাও, ঠিক আছে, দুনিয়াতে যা কিছু করার তুমি কইরা নাও, তোমাকে সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু আসো আমার আমার কাছে আসো। এই সময় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাহার রূপ ধারণ করব, রাগের চেয়ে রাগান্বিত থাকবো, আমার সামনে নবী রাসূল পর্যন্ত সামনে আমার টিকবে না, দাঁড়াবে না। কারণ কোন প্রশ্ন করে বসি, এই দিন হবে তোমার সাথে খেলা, মাথার গাম যখন পায়ে পড়তে থাকবে আডু পর্যন্ত পানি দল হয়ে যাবে গামতে গামতে, সেই দিন হবে খেলা। তাই আসুন ভাই, আমরা একে অন্য সমালোচনা না করি, নিজে জানিয়ে বুঝছে একটা কথা বলবো, না জানিয়ে বলবো না। আর একজন বিপদে পড়লে তার বিপদে জাপটে পড়বো, তার বিপদ থেকে তার উদ্ধার করার জন্য চেষ্টা করব, তারে আর বিপদে পালানোর চেষ্টা করব না। দুনিয়াটা কয়দিনের, আজকে আমার দাড়ি কাঁচা, কালকে হয়ে যাবে এগুলো সাদা সাদা, মানে পেকে যাবে, এরকম হইতে পাকার আগে আল্লাহ আমারে ডাক দিতে পারে। তাই আসুন ভাই, আমরা সঠিক রাস্তায় চলাফেরা করি, সঠিক পথে চলি। আর সুম্মা আলহামদুলিল্লাহ, রিটন ভাই রিটন ভাই এবং কোরালি ভাই ওরা যেন ভালো হয়ে যায়, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাদেরকে ভালো করে আনুক। আর যদি নেওয়ার হয় তাহলে কষ্ট করে আর লাভ নাই, আল্লাহ নিয়ে যাক, কি বলবো। কারণ এর ছাড়া দোয়া রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম শিখাইছে না। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছে, কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করার হয় তাহলে আল্লাহ যেন তারে কষ্ট না দিয়ে তাড়াতাড়ি দুনিয়া থেকে উঠায় নিয়ে যায়, আর যদি সে তাকার হয় তা আল্লাহর কাছে দোয়া করে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে সুস্থতা দান করে। তাহলে আসুন ভাই, আমার ভিডিওটা যারা দেখতেছেন বা দেখবেন, হাজার হাজার মানুষে দেখতেছেন, দেখেন সমস্যা নাই, তবে আপনারাও আমাদের শুক্কুর আলী ভাই এবং রিটন ভাইয়ের জন্য দোয়া করবেন, ওরা যেন সুস্থতা আল্লাহ তাআলা দান করে। কারণ ছোটো ছোটো বাচ্চা ভাই, ছোটো ছোটো বাচ্চা, ঠিক আছে, তো এটা বললে লাভ নাই, আল্লাহ পাক ওদেরকে সুস্থতা দান করুক। ওকে, এই জায়গায় আমি রেজাউল করিম বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।